এবার আসছে রাউডি রাঠোরের নয়া সিক্যুয়েল। অক্ষয়ের নতুন সিনেমা নিয়ে চলছে তুমুল জল্পনা। দু হাজার বারো সালে মুক্তি পেয়েছিল অক্ষয় কুমার ও সোনাক্ষী সিনহা অভিনীত বলিউড ছবি রাউডি রাঠোর। প্রভু দেবার পরিচালনায় ও সঞ্জয় লীলা বানশালীর সহ প্রযোজনায় এ ছবি সে সময় দারুণ সাড়া ফেলেছিল দর্শক মহলে। এরই মধ্যে শোনা গেল এই ছবির সিকুয়েল আসতে চলেছে, আর সংবাদটি সামনে আসতেই এবার শুরু হয়েছে তুমুল জল্পনা। কিন্তু কবে মুক্তি পাচ্ছে নতুন সিনেমাটি এবং এতে অক্ষয়ের নায়িকা হিসেবেই থাকছেন কে, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর ktv শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। রাউডি রাঠোরের সিকুয়েলের খবর এর আগেও একবার চাউর হয়েছিল। রাউডি রাঠোর টুতে কাজ করার জন্য নাকি রাজি হননি অক্ষয় কুমার। এরপর শোনা যায় নতুন রাউডি হিসেবে দেখা যেতে পারে বলি অভিনেতা সিদ্ধার্থ মালহোত্রাকে। আবার শোনা যাচ্ছে অন্য খবর, মত পাল্টে ফের রাউডি হতে চাচ্ছেন অক্ষয় কুমার। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রের খবর, সঞ্জয় লীলা বানশালীর পরিচালনায় আসছে রাউডি রাঠোর টু, আর এই ছবিতে আরও একবার পুলিশ অফিসারের চরিত্রে ধরা দিতে পারেন অক্ষয়। আর ছবির চিত্রনাট্য তৈরি নিয়ে ইতিমধ্যেই পরিকল্পনা চলছে বলে খবর পাওয়া গেছে। এদিকে রাউডি রাঠোরে অক্ষয়ের নায়িকা হিসেবে দেখা গিয়েছিল সোনাক্ষী সিনহাকে। তবে ছবির দ্বিতীয় ভাগে নায়িকার চরিত্রে সোনাক্ষী থাকবেন কিনা তা এখনও চূড়ান্ত করেননি নির্মাতা। ইতিহাস জীবন কাহিনীর পর এবার ভরপুর অ্যাকশন থ্রিলার ছবির পরিচালনায় সঞ্জয় লীলা বানশালী যে বড়সড় ধামাকা দিতে চলেছেন তা বলাই যায়। তবে মুম্বাইয়ের সংবাদ মাধ্যম এও জানিয়েছে এ ছবি শুরুর নিশ্চয়তা এখনও পর্যন্ত নেই, তবে ভাবনা চিন্তা চলছে ছবির, এমনটাই জানা যাচ্ছে। এদিকে প্রিয়দর্শনের পরিচালনায় ভূত বাংলো ছবিতে মুখ্য ভূমিকায় আছেন বলিউডের অক্ষয় কুমার। এরই মধ্যে নতুন খবর, ভূমিকা গাব্বির পর ভূত বাংলোতে ধরা দেবেন বলিউডের আরেক অভিনেত্রী। এর আগে ছবির পোস্টার মুক্তির পাওয়ার পর দেখা যায় অদ্ভুতুরে নীলচে রঙের আবহ, যেন গা ছমছমে অবস্থা। সেই আধার সামান্য কাটছে অক্ষয়ের হাতে ধরা এক ছোট্ট লণ্ঠনের আলোয়। এক প্রাসাদের গেটের ওপর বসে আছেন খিলাড়ি কুমার। অভিনেতার পরনে সাদা শার্ট, এক রঙা ধুতির সঙ্গে হাফ জ্যাকেট, গলায় বাঁধা লাল রুমাল যেটি হাওয়ায় উঠছে। লণ্ঠনের আলোয় চোখ কুঁচকে কিছু যেন দেখার চেষ্টা করছেন বলে অভিনেতা। নজর কেড়েছে অক্ষয়ের পেছনে সামান্য আভাস পাওয়া এক বিশাল পুরনো আমলের প্রাসাদ। নতুন ছবির খবর প্রকাশ্যে আসা মাত্রই তা মুহূর্তের মধ্যেই ছড়িয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর সঙ্গে তুমুল হইচই শুরু হয়েছে নেটিজেনদের মধ্যে। এবার জানা গেল ছবিতে অক্ষয়ের সঙ্গে থাকছেন অভিনেত্রী তাবু। দু হাজার সালে হেরা ফেরি ছবির পর ফের একবার একসঙ্গে কাজ করতে চলেছেন দুই তারকা। সবকিছু ঠিকঠাক থাকলে দীর্ঘ চোদ্দ বছর পর অক্ষয় কুমার ও প্রিয়দর্শনের ছবিতে দেখা যাবে তাবুকে। এদিকে মুম্বাই সংবাদ মাধ্যম সূত্রের খবর, দু হাজার পঁচিশের এপ্রিলে শুটিং শেষ হবে এই ছবির এবং দু হাজার ছাব্বিশে মুক্তি পেতে চলেছে ভূত বাংলো। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।